ফিরছে না অঙ্গনওয়াড়ির হাল কোথাও শিশু ও গর্ভবতীদের পাতে তুলে দেওয়া হচ্ছে কার্যত বিষ কোথাও অঙ্গনওয়াড়ির অব্যবস্থা দিয়ে মন্ত্রীর কাছেই ক্ষোভ দেখালেন পড়তে হচ্ছে তাদের শাসকের রোষে মালদা থেকে পশ্চিম মেদিনীপুর একের পর এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ধরা পড়ল সেই ছবি

যারা স্কুল গেছে ওদের অবস্থাটা কি হবে এগুলো যে খাবার ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে এদের কি অবস্থা হবে এর জবাবটা কে দিবে এর দায় কে নেবে স্থানীয়দের অভিযোগ এই অঙ্গনওয়াড়ি দায়িত্বপ্রাপ্ত কর্মী দীর্ঘ দিন ধরে খাবারে বেনিয়ম করছেন এর পোকা আর সোলা পাওয়া গিয়েছে অভিযোগের মাঝে এলাকায় বিক্ষোভের মুখে পড়েন সুপারভাইজার কেন শিশু এবং প্রসূতিদের স্বাস্থ্য নিয়ে এত ছেলে খেলা করছে শাসক দল শিশুদের স্বাস্থ্য হানি বা বড় বড় ক্ষতি হলে তার দায় কি নেবে সরকার এগুলো সব কাটমানির জন্য নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে সেগুলো প্রেসার দিয়ে ওদেরকে রান্না করে দেওয়া হচ্ছে সেগুলো বিতরণ করা হচ্ছে যদি এরকম ঘটনা সত্যি ঘটে থাকে প্রশাসন প্রশাসনের কাজ করবে প্রশাসন তার বিরুদ্ধে যদি এরকম কিছু হয়ে থাকে তা সেই অঙ্গনবাড়ির যে কর্মীরা আছে তাদের বিরুদ্ধে করার ব্যবস্থা দেবে শুধুমাত্র মালদা নয়

যা দাবি তাদের কোনোদিনই সম্ভব নয় তার নিজেরাই বিপাকে পড়ে যাবে তারা যে দাবি করছে তারা আজকে যদি সেভাবে ভিজিট করা যায় ওই আইসিডিএস অঙ্গনওয়াড়িগুলোকে তাহলে কিন্তু মারাত্মক অবস্থায় পৌঁছে যাবে তার মানে চিনময় সাহাবাবু গর্বে তার তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি সরাসরি হুমকি দিচ্ছেন অঙ্গনবাড়ি কর্মীদের আশা কর্মীদের হচ্ছে কোনো দাবি পূরণ হবে না হুমকি তার আছে অঙ্গনারী কেন্দ্র নিয়ে চরমে শাসক দলের অবহেলা হাল প্রতিবাদ জানালেও কেন প্রতিবাদীদের এত ভয় পাচ্ছে শাসক দল দীপঙ্কর গোস্বামী এবং সুদীপ্ত রিপোর্ট রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়